জীবনে মহাপ্রসাদে নিষ্ঠা রাখুন। মহাপ্রসাদকে কখনো বিচার করতে যাবেন না। অনেকে তো আছে বিচার করে যে শুক্ত প্রসাদ নয়, পরমান্নটা প্রসাদ, এমন নয়। ভগবানের ভোগ লাগানোর সঙ্গে সঙ্গে যদি সূক্ষ্ম বিচার করা যায়, যে লঙ্কাটা থাকে ওটাও প্রসাদ, যে তেজপাতাটা থাকে ওটাও প্রসাদ, সমস্ত বস্তু প্রসাদ হয়ে যায়। প্রসাদে যদি কারোর বিশুদ্ধ ভক্তি শ্রদ্ধা থাকে, তবে তার কাছে বস্তুগ্রাহী হয় না, তার কাছে মহাপ্রসাদ সাক্ষাৎ নিজে প্রকাশিত হয়। ভক্তগণ, আমাদের গুরুবর্গ সিদ্ধ গৌর কিশোর দাস বাবাজি মহারাজ, তিনি নবদ্বীপের বাজারে হরিনাম করতে করতে চলেছেন। দুপুর সমাগত, বাবা দেখছেন ঠাকুরজিকে তো ভোগ দিতে হবে। কাঁচা বাজারের মধ্যে দিয়ে যাচ্ছেন, যেতে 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 দেখেন অনেক বেগুন পড়ে আছে রাস্তার ধারে। কোন বেগুন? কানা বেগুন, যেগুলো কেউ নেয়নি, ফেলে রেখে গেছে, বিক্রি হয়নি। সিদ্ধ গৌর কিশোর দাস বাবাজি মহারাজ কয়েকটা কানা বেগুন তুলেছেন, সেটাকে নিয়ে এসছেন কোথায়? বাগান বাড়ির ঝাউতলায় বৃক্ষতলে বসেছেন, গঙ্গা জলে ধুয়েছেন, দুটি নারকেলের মালাই বসিয়েছেন, একটির মধ্যে ভেঙে ভেঙে সেই কানা বেগুনগুলো দিয়েছেন, আরেকটির মধ্যে গঙ্গা জল দিয়েছেন। আপনারা ভাবছেন কি কানা বেগুনকে সিদ্ধ করে একটু তেল লঙ্কা দিয়ে দিয়েছে? না না, কিচ্ছু না গো, শুধু জলে ধুয়েছেন, কানা বেগুনগুলো ধুয়ে পাত্রে রেখেছেন। ঠাকুরজিকে, গৌর গোবিন্দকে ভোগ দিয়ে এবার অঝরে কাঁদছেন আর কীর্তন করছেন। ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি, শ্রী গৌর হরি সহি কষ্ট বিহারি, শ্রী গৌর
শ্রী গৌর হরি ভজ গোষ্ঠবে আরে
নন্দ যশোমতী চিত্তহারি,
হরে নন্দ সবতে চিত হরে।
ও বেলা হলো দামোদর আইসো এখনো,
বেলা হলো মহাপ্রভু আইসোয়া কান।
ভোগ মন্দিরে বসি করো ভোজন,
আবার ভগবতী রেতে বসে করহ গ্রহণ।
ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি।
ভজ ভকত পতসল শ্রী গৌর হরি।
হে গৌর হরি, এসো, তুমি এসো এ নাথ, তুমি কৃপা করে গ্রহণ করো। এই প্রকার অঝোর নয়নে কাঁদছেন, প্রভু আসো। আর এই প্রকার আরতি করে ভোগ দিতে দিতে কোথায় এক ঘন্টা অতিবাহিত হয়ে গেছে বাবা তো বুঝতেই পারেন। চেতন ফিরে পেয়ে তাড়াতাড়ি আচমন দিয়ে গুরুবর্গকে ভোগ দিয়েছেন। তারপর কীর্তন সমাপন করে আজ সেই প্রসাদ গ্রহণ করছেন। আর সেই প্রসাদ কাঁচা বেগুন, কানা বেগুন তাও আজ সিদ্ধ গৌর কিশোর দাস বাবাজি মহারাজ তুলেছেন। আজ তুলে মুখে দিয়েছেন। আহা, মুখে দিয়ে এমন আস্বাদন করছেন যেন অমৃত পাচ্ছেন, অমৃত আস্বাদন করছে। এ জগতে কেউ যদি রসগোল্লা খায় তার মুখের একটা মাধুর্য আলাদা থাকবে, আর কেউ যদি করলা পাতা খায়, নিম পাতা খায়, তারও মুখের মাধুর্য আলাদা থাকবে। আজ বাবা কানা বেগুন, কাঁচা বেগুন খাচ্ছেন, কিন্তু অনুভব সাক্ষাৎ মহাপ্রসাদ যেন দিব্য অমৃত পাচ্ছেন। দূর থেকে এক ভক্ত ললিতা দিদি দেখছেন এই লীলা। বাবা মনের আনন্দে সেই মহাপ্রসাদ গ্রহণ করে আনন্দে বিভোর হচ্ছেন। আমার গৌরের মহাপ্রসাদ, গোবিন্দের প্রসাদ।
একে বলে মহাপ্রসাদ নিষ্ঠা। ভক্ত যেদিন মহাপ্রসাদের মহিমা জীবনে উপলব্ধি করতে পারবেন, সেদিন জীবনে ভগবানকে ভোগ দিয়ে ছাড়া আপনি কোনো বস্তু গ্রহণ করতে পারবেন না। আর ভগবানকে যে বস্তু একবার সমর্পণ হয়ে যায়, সে বস্তু সাধারণ কোনো বস্তু থাকে না, সে বস্তু দিব্য থেকে দিব্যতম হয়ে যায়। এই প্রকারে গৌর কিশোর দাস বাবাজি মহারাজের জগৎকে দেখালেন, ভগবানের প্রসাদ গ্রহণ করো, সে প্রসাদে সমগ্র আনন্দ সিন্ধু গোবিন্দকে আস্বাদন করা যায়। বলো মহাপ্রসাদে কি।
জয়।